যুক্তরাষ্ট্র সাহায্য বন্ধ করলে প্রায় ষাট লাখ রোগীর মৃত্যু হতে পারে। সম্প্রতি এমনই আশঙ্কা প্রকাশ করেছে জাতিসংঘের এইডস বিষয়ক সংস্থার প্রধান। ট্রাম্প ক্ষমতায় এসেই মার্কিন সাহায্য অনেক কমিয়ে দিয়েছেন। এর ফলে বিশ্বে বহু মানুষের মৃত্যু হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন ইউএনএইডসের প্রধান উইনি বিয়াইনিমা। সোমবার জাতিসংঘে ইউএনএইডসের এই আশঙ্কা প্রকাশ করেছেন। খবর ডয়সে ভেলেলের। উইনি বিয়াইনিমা জানান, যুক্তরাষ্ট্র সাহায্য বন্ধ করে দেওয়ায় প্রায় ষাট লাখ রোগীর মৃত্যু হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইউএনএইডস জানান, এই প্রকল্পে যুক্তরাষ্ট্র সবচেয়ে বড় সাহায্যদাতা ছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে কার্যত পুরো সাহায্যই বন্ধ করে দিয়েছে। রিপোর্টারদের তিনি জানিয়েছেন, পঁচিশ বছর ধরে যে উল্লেখযোগ্য সাফল্যের রাস্তা তৈরি হয়েছিল তা কয়েকদিনের মধ্যে আশঙ্কাজনক পরিস্থিতিতে পৌঁছেছে। এমন চলতে থাকলে লাখ লাখ মানুষের মৃত্যু হবে। বিয়াইনিমা আরও জানান, যুক্তরাষ্ট্র সাহায্য যদি অন্য কোনো দেশ বা সংস্থা পূরণ না করে তাহলে আগামী চার বছরে অন্তত ষাট লাখ অতিরিক্ত রোগীর মৃত্যু হতে পারে। জাতিসংঘের তত্ত্বাবধানে তখন যাদের চিকিৎসা চলছে, সাহায্য না পেলে তাদের চিকিৎসা বন্ধ হয়ে যাবে বলে জানিয়েছেন তিনি। শুধু তাই নয়, বিয়াইনিমার বক্তব্য, যুক্তরাষ্ট্র সাহায্য বন্ধ করার পর এখনো পর্যন্ত কোনো দেশ সেই পূরণে আগ্রহ দেখায়নি। জাতিসংঘের তথ্য মতে দুই হাজার তেইশ সালে এইডস রোগে অন্তত ছয় লাখ মানুষের মৃত্যু হয়েছে। আগামী কয়েক বছর প্রায় নব্বই লাখ মানুষ নতুন করে এই রোগে আক্রান্ত হবেন বলে আশঙ্কা করা হচ্ছে। বিয়াইনিমার আশঙ্কা, এমন চলতে থাকলে উনিশশো নব্বই দশকের মহামারীর চেহারা নিতে পারে এইডস। বস্তুত উনিশশো নব্বই থেকে দুই হাজার সাল পর্যন্ত ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল এইডস। শুধু আফ্রিকা নয়, ল্যাটিন আমেরিকা এবং পূর্ব ইউরোপে এই রোগ আরও ছড়ানোর আশঙ্কা প্রকাশ করেছেন জাতিসংঘের অধিকারী। এখন যা অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়েছে। এভাবে সাহায্য বন্ধ করার বিষয়টি আরেকবার খতিয়ে দেখার আর্জি যুক্তরাষ্ট্রের কাছে জানিয়েছেন বিয়াইনিমা। তার বক্তব্য, যুক্তরাষ্ট্র সাহায্য কমানোর যে কথা বলেছে তা যুক্তিসঙ্গত, কিন্তু এভাবে আচমকা পুরো টাকা বন্ধ করে দিলে কি ভয়ঙ্কর সংকট তৈরি হতে পারে তা তাদের বোঝা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।